আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। গোল্ডেন মাখরাজ, ঠিক আছে, এই বইটা আজকে আপনাদেরকে সম্পূর্ণ রিভিউ দেবো। এটা কিন্তু 2700 পৃষ্ঠার পুরাতন একটা কবিরাজি বই, ঠিক আছে। এই বইটার ভিতরে আপনারা কি কি কাজ পাবেন আজকে সম্পূর্ণ রিভিউ দেবো। শুরুতেই দেখতে পাচ্ছেন যে গোল্ডেন মাখরাজ, এটা translation and design Arabic Bengali তান্ত্রিক গুরুজি তিলক হাজারি, ঠিক আছে। ওয়ালিউল্লাহ পাবলিকেশন লাহোর পাকিস্তান থেকে প্রকাশিত হয়েছে। এটা কিন্তু অনেক পুরাতন একটা বই। ফার্স্ট পাবলিশ হচ্ছে 1252, সেকেন্ড পাবলিশ হচ্ছে 2020 সাল, প্রিন্টেড বাই লাহোর পাকিস্তান। এবং এটার ভিতরে অনেক পুরাতন ব্রিটিশ আমলের যে নকশাগুলো আছে সেই নকশাগুলোও পেয়ে যাবেন। এবং এই কিতাবটা কিন্তু মোটমাট 2700 পৃষ্ঠার মতো আছে, ঠিক আছে। এবং সূচিপত্র যদি আপনাদেরকে দেখতে পাচ্ছেন যে জ্বলন্ত জাদু দ্বারা বশীকরণ, এবং এখানে আছে যে চুল দিয়ে 3 দিনে স্বামীকে বশীকরণ করা, ছবি দিয়ে 7 দিনে বশীকরণ, এবং মোটামুটি বলতে গেলে বশীকরণের সবথেকে ভালো একটা কিতাব এই গোল্ডেন মাখরাজ, ঠিক আছে। এই কিতাবটি যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে এবং সরাসরি আপনারা মেসেজ দিয়েও কিতাবটি সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। পানি দিয়ে কুফুরি বশীকরণ, বাসি পানি দিয়ে স্বামীকে বশীকরণ করা এবং শরীরের ময়লা দিয়ে কুফুরি বশীকরণ, মোটামুটি বলতে গেলে সকল ধরনের বশীকরণ কাজ আছে এই কিতাবটার ভিতরে, ঠিক আছে। বীর্য দিয়ে কুফুরি বশীকরণ। এই কিতাবটা কিন্তু মোটমাট 2700 পৃষ্ঠার একটা পুরাতন কবিরাজি বই এবং মোটামুটি বলতে গেলে আমাদের কাছে হাজার রকমের কবিরাজি বই পাওয়া যায় এবং অরিজিনাল, ঠিক আছে। সব বই কিন্তু অরিজিনাল বই আমাদের কাছে পাবেন। এবং এই বইটার ভিতরে গুপ্তধনের মন্ত্র এবং কবিরাজকে হত্যা করা, বিয়ে বন্ধ করা, তারপর মোটামুটি বলতে গেলে চেয়ারে বসে উঠতে পারবে না এরকম সকল ধরনের কাজ আছে এই কিতাবটার ভিতরে, ঠিক আছে। এবং শরীর বন্ধের নকশা আছে এবং জুয়া খেলার নকশা আছে, গুপ্তধন খোঁজা নকশা আছে এবং জুয়ায় জয়লাভ করার নকশা আছে, রাওচান্ডালের হারের আমল আছে এবং মাছের কুফুরি বান আছে, ব্যাঙ দিয়ে শত্রু মৃত্যু বান। এবং এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে শত্রুকে জবাই করে হত্যা করার একটা নকশা এবং পানির নিচে ডুব দিয়ে শত্রুকে হত্যা করা এবং পরিবশীকরণ করা, এবং এখানে আছে জিন দিয়ে বশীকরণ করা, দরবেশে জিন হাসিল করা, এবং এখানে আছে যে সার মন্ত্র, ঠিক আছে, শত্রুকে পাগল করার যে নকশাটা সেই নকশাটা এখানে পাবেন, এবং ভালোবাসা সৃষ্টি করার নকশা, শত্রুকে আপন করে নকশা এবং মাছ দিয়ে কুফুরি বশীকরণ, এবং মোটামুটি বলতে গেলে বিদেশ ফেরত এবং সকল ধরনের কাজ আছে এই কিতাবটার ভিতরে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গোল্ডেন মাখরাজ। এই অরিজিনাল কিতাবটি আপনারা আমাদের কাছে পাবেন, 100% অরিজিনাল এবং পরীক্ষিত তাবিজের কিতাব এটা, ঠিক আছে। ব্যবহৃত কাপড় দিয়ে বশীকরণ, এবং এখানে আছে দেখতে পাচ্ছেন যে বশীকরণ নকশা, এবং এখানে আছে কুফুরি বশীকরণ। মোটামুটি বলতে গেলে বশীকরণের জন্য সব থেকে ভালো একটা কিতাব। তো এই কিতাবটি আপনারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে এই কিতাবটি অর্ডার করে ফেলুন, ঠিক আছে। অল্প কিছু কিতাব আছে আমাদের কাছে, এবং শত্রু বশীকরণ এবং দুশ্মনকে হত্যা করা সকল ধরনের কাজ আছে এই কিতাবটার ভিতরে। এবং লাস্টে আপনারা এরকম কিছু নকশা পেয়ে যাবেন।
ঠিক আছে? 100% অরিজিনাল কিতাব আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এটা কিতাবটা কিন্তু 100% অরিজিনাল বই। আপনারা ভিতরে নকশা দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, ঠিক আছে? অনেক প্রতারক আছে ফটোকপি করে বিক্রি করতেছে, এরকম প্রতারক থেকে আপনারা দূরে থাকবেন, ঠিক আছে? তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে এই কিতাবটি অবশ্যই সংগ্রহ করে ফেলুন। আসসালামু আলাইকুম।